আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শেয়ার করছি দুটো সেরা স্বাদের নাস্তার রেসিপি। একটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত খোলা জালি বা খোলা জাল পিঠা, যেটা সকাল বিকেলের নাস্তায় আপনারা খেতে পারেন। আর একটা হচ্ছে কাঁচা আলু আর এক টুকরো মুরগির মাংস দিয়ে বিকেলের নাস্তার রেসিপি। তো চলে যাচ্ছি রেসিপিতে। নোয়াখালীর একটি আঞ্চলিক পিঠা হচ্ছে খোলা জালি বা খোলা জাল পিঠা। এটা তৈরি করা খুবই সহজ আর সামান্য দুটো উপকরণ দিয়ে এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। মুরগি, গরু বা খাসির মাংস ভুনার পাশাপাশি সবজি দিয়ে খেতেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে। আর এই খোলা জালি পিঠাগুলো কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়। তো চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে এখানে আমি মূল ইনগ্রিডিয়েন্টস দুটো ডিম নিয়ে নিচ্ছি আর এই ডিম দুটোকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে আমি 2 কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে 1 কাপ পরিমাণ আমি কুসুম গরম পানি দিয়ে দেব। এখানে কিন্তু বেশি গরম বা বেশি ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। তো এটাকে আমি এইভাবে করে 5 মিনিট ভালোভাবে মেখে নেব। এতে পিঠাগুলো তৈরি করার সময় অসংখ্য ছিদ্রযুক্ত হবে। তো এটাকে এইভাবে করে মেখে নেওয়ার পর, যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, তাই এটাকে ঢেকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 5 মিনিট পরে, দেখে বুঝতে পারছেন যে এটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এখানে আমি আরও হাফ কাপের মতো কুসুম গরম পানি অ্যাড করছি আর দিয়ে দিচ্ছি সে ফেটিয়ে রাখা ডিম। এখানে 2 কাপ চালের গুঁড়ার জন্য আমি দুটো ডিম ব্যবহার করেছি আর আমার এখানে 1.5 কাপের মতো কুসুম গরম পানি লেগেছে। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা ঠিক কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা বেশি ঘন বা বেশি পাতলা হবে না, ঠিক এরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। এই পিঠাটা সাধারণত মাটির কড়াইতে তৈরি করা হয়। তো আমার কাছে যেহেতু মাটির প্যান নেই, তাই আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। একটা টিস্যু দিয়ে ভালোভাবে এটাকে মুছে পরিষ্কার করে নেব। আর প্রত্যেকবার পিঠার ব্যাটারটা প্যানের মধ্যে দেওয়ার আগে অবশ্যই এইভাবে করে ভালোভাবে নেড়েচেড়ে নেবেন, কারণ চালের গুঁড়া কিন্তু নিচে জমাট বেঁধে থাকে। আর এই ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে কিন্তু এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন যে এই পিঠাটা কতটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এক একটা পিঠা ভেজে নিতে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগে, এর বেশি কিন্তু সময়ের প্রয়োজন হয় না। আর দেখুন, তেল ছাড়াই কিন্তু এটা খুব সহজে এরকম প্যান থেকে উঠে আসবে। আর চুলার হিট কিন্তু প্যান গরম করে নেওয়ার পরে মিডিয়াম হিটেই রাখতে হবে। তো একে একে কিন্তু এখানে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর আমার প্রত্যেকটা পিঠেই কিন্তু একেবারে পারফেক্ট হয়েছিল আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছিল। আর কতটা পারফেক্ট হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রত্যেকটা পিঠেই এখানে পারফেক্ট ছিল আর পিঠাগুলো কিন্তু অনেক বেশি নরম, তুলতুলে ও সফট ছিল।
তো বন্ধুরা দেখতেই পেলে এই খোলা জালি বা খোলা জাল পিঠা তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হয় না, আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু তেল ছাড়া এই পিঠাটা তৈরি করে নেওয়া হয়, এই পিঠাটা কিন্তু অনেক হেলদি। সকাল বিকেল নাস্তার জন্য কিন্তু খুব সহজে তোমরা এই খোলা জাল বা খোলা জালি পিঠাটা তৈরি করে নিতে পারো। আর গরুর মাংস দিয়ে এই পিঠাটা খেতে খুবই ভালো হয়ে থাকে। তোমরা চাইলে যে কোনো মাংস বা সবজি দিয়েও এটা ট্রাই করতে পারো। বিকেলের নাস্তার জন্য বাসায় দুটো আলু আর এক টুকরো মুরগির মাংস থাকলে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে হয় খুবই দুর্দান্ত। আর তৈরি করা যায় ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। তো এজন্য প্রথমে এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। এখন এই আলু তিনটের খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। তো খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পরে এখন এই আলুগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপরে আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এই গ্রেটারের বড় অংশ দিয়ে এই আলুটাকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে দা বা বটি বা ছুরি দিয়ে এটাকে ভালোভাবে কুচি করে কেটে নিতে পারেন। এই তো আমাদের আলুটা কিন্তু ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব। এখানে কিন্তু আমি 2-3 বার পানি পাল্টে আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এই আলুটার পানিটা ভালোভাবে ঝরিয়ে আমি তুলে নেব। তো এটাকে আমি ভালোভাবে কিন্তু পানি ঝরিয়ে তুলে নিয়েছি। আর এখানে আমি এক টুকরো মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখন এই মুরগির মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই তো এই মুরগির মাংসটাকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চিমটির মতো জিরা গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো আর এক চিমটির মতো দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এক চা চামচের মতো আদা বাটা ও হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। এখন এই সব উপকরণগুলোর সাথে এই আলু আর চিকেনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। প্রাথমিক অবস্থায় এটাকে একটু শুকনো মনে হতে পারে, কিন্তু কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এটা ঠিক এরকমভাবে আঠালো হয়ে যাবে। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আমি ঠিক এরকম গোল গোল শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তো চুলায় আগেই আমি তেলটা গরম দিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে আমি একটা একটা করে এই নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলোকে আমি কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখেই ভেজে নেব। আর এইভাবে করে ভেজে নিলে কিন্তু এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয়ে থাকে।
আলু আর চিকেনের তৈরি এই নাস্তাটা শুধু ছোটরা না, বড়রাও কিন্তু খুব পছন্দ করে থাকে। তো এরই মধ্যে আমার নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে বাসায় শুধুমাত্র 2-3টে আলু আর সামান্য একটু মুরগির মাংস থাকলেই খুব সহজে তোমরা এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। আর এ ধরনের নাস্তা কিন্তু বাসার ছোট থেকে বড় প্রত্যেকে খুবই পছন্দ করে থাকে। আর দেখিয়ে দিচ্ছি, দেখো এর ভেতরের চিকেনটাও কিন্তু অনেক পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এই নাস্তাটির উপরের অংশটা হয় অনেক বেশি মুচমুচে আর ভেতরের অংশটা হয় অনেক বেশি সফট।